ভাই, আপনার দোকানে কি কোক আছে?
কোক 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 তুই ইসরায়েলি পণ্য ব্যবহার করতেছিস, কোক খাচ্ছিস তুই, বেয়াদব।
একটা কেলেমন কেনার যোগ্যতা নেই, বিশ টাকার কেলেমন আমি নিচে চল্লিশ টাকা কইছি, তা কেলেমন কেনার যোগ্যতা নেই। আবার একটা গরু দেশে চল্লিশ কেজি গোশ হয়েছে, তিরিশ জনের দেশে এক টুক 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 করে এত টুক টুক।
আগে নিত বিশ টাকা, এখন রেট দিয়ে দেখছিস তিরিশটা। তোমার ব্যবসা করার ইচ্ছা আছে, তোমার ব্যবসা করার ইচ্ছা আছে, দাম ডবল ডবল ধরতে চাও ঈদের দিন বলে। আরে খাওয়ার কাজ নাই দোকানেতে কিছু, যা খাবি দশ টাকা তা কুড়ি টাকা ঈদের দিন বলে। তোর কথা হলো এটা ক, তুই ক। যাই ঈদের দিন গাড়ি ঘোড়াও নেই, তুই তো কোনো জাতীয় পারতিস নে, ভ্যানে যাবো দশ টাকার ভাড়া কুড়ি টাকা। দোকানে যাই একটু দিয়ে যায় কিছু খাওয়া যায় কিনা। না খুব গরম লেগেছে, একটা ডিং টিং খাওয়া যায় কিনা দেওয়া যাক। তা কত?
ঈদের গন্ত তার কতবার নেব, চল্লিশ টাকায় দাও।
চল্লিশ টাকা নাকি? বা এর মূল্য তো পঁচিশ টাকা দিয়া, এত রেট কেন?
কোনে এত বেশি নিচ্ছি ঈদের দিন তুমি জানো না, একটু বেশি মনে করো চল্লিশ টাকা না নিলে আমরা কি ব্যবসা করে খাবো?
ওরে ও আমি নেবই না, এ জুস দাও তুমি আমার।
বাপু এর দাম তো ষাট টাকা।
ষাট টাকা নাকি? আগে নিত বিশ টাকা, এখন রেট দিয়ে দেখছিস তিরিশটা। তোমার ব্যবসা করার ইচ্ছা আছে, তোমার ব্যবসা করার ইচ্ছা আছে, দাম ডবল ডবল ধরতে চাও ঈদের দিন বলে, কারণটা কি?
ও তোমরা তো সময় ক্ষীরো বেচ মানে একশো টাকা কেজি, তখন দাম বাড়ে না, আমরা একটা দাম মালের দাম দিয়ে ষাট টাকা নিচ্ছি, সেই তোমাকে দাম বেড়ে যাচ্ছে তাই না?
নিলাম না আমিও, দাম বেশি, তুমি একটা কেলেমন দাও, তাই খেয়ে দেহে একটু নিবারণ করি।
বাবু জুসের দাম চালাম বেশি, জুস তুমি নিতে চাচ্ছ না, আমি চাচ্ছ কেলেমন, কেলেমন তুমি নিবান তো, দাম জানো তো কেলেমনের।
কত হবে না ও বিশ টাকা দাম আমি জানি, ওই ঈদের আগের তেই।
বাবু তুমি আইসে বিশ টাকাতে কেলেমন কিনতে আইসা, হ্যাঁ তুমি কেলেমন নিতে আইসাও নাকি পানি নিতে আইসাও? ওই কলের পানি এক গ্লাস খাই আসো, মাল পাচ্ছিলাম না, এক কার্টুন মাল পাইছি, এক কার্টুন মাল নিয়ে আইসে তাই বেচতেছি, তুমি বিশ টাকায় কেলেমন কিনতে আইসাও।
ধর নিচ্ছালাম আমি নেবো না, কিছুই কিনবো না আমি, কিনলাম না তোমার দোকানেতে, তাই কি হইলো আমার? অতিমুখগুলি কমবে না।
ভাই, আপনার দোকানে কি কোক আছে?
কোক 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 তুই ইসরায়েলি পণ্য ব্যবহার করতেছিস, কোক খাচ্ছিস তুই, বেয়াদব। তুই ধর্ম মেনটেন করে চলবি না? হুম, তোর কোনো রুচিবোধ আছে?
বুঝলে, এটা কি আমার তো এ বিষয় নিয়ে আসলে ধারণা নেই।
ধারণা নাই মানে তুই জানিস না ইসরায়েলি পণ্য কোক, বেয়াদব। আজ থেকে তুই কোনোদিন কোক খাবি না। যা জাতির ইসলামের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আমার ফিলিস্তিনি ভাইরা মরতেছে, তুই দেখতে পাচ্ছ না? তুমি তাই গিয়ে জন্য আর কোক খাই, তাই গিয়ে তুমি তাই গিয়ে তাই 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 গিয়ে ঠা বানাচ্ছাও, গুলি কিনা ঠা দিচ্ছাও, তুমি তোমার কোনো হিসাব কিতাব নেই। এত ছেলে আজ থেকে কক খাবি না। এই দোকানদার কক বাস পালা তুমি।
ভাই রাগ করেন না, আমি তো জানি না এটা ইসরায়েলের পণ্যতা। চলেন যাই বসি গিয়ে আমরা।
চল যাই একটু বসি, মাথাটা প্রচন্ড গরম হয়ে গেছে। সময় থাকতে খোঁজ খবর নিয়ে ইসরায়েলি পণ্যগুলো আর খাবি না। ভাই দাদা কিছু খাওয়া যায় কিনা? আরে খাওয়ার কাজ নাই দোকানেতে কিছু, যা খাবি দশ টাকা তা কুড়ি টাকা ঈদের দিন বলে। তোর কথা হইলো এটা ক, তুই ক।
এত দাম বেশি হলে খাইতে হবে কি রে? কদিন যাই ভাই জিনিসপত্র,
এই রে কয় খিড়া, এই রে কয় খিড়া, কিছু খাওয়ার কায়দা নেই। বাজা খাবা পাঁচ টাকা তো ষাট টাকা, পান খাবা দশ টাকা তো বিশ টাকা। খাবো কি খাবো কি? ঠান্ডা পানির দাম ফ্রিজেতে করে আনি দিয়েছে সাদা পানি, কল চাবি আনি, আবার আয়রন আছে, তার দাম দাও দশ টাকা। ওই ফ্রিজ দিয়ে থুইতে দিল বাড়ি,
কোনো কিছু খাওয়ার কায়দা নেই। এত দাম বাড়লে খাইতে হবে কি আর চলতে হবে কি?
ওই সুপার বাড়ি দে, সুপার বাড়ি দে। এ কুরবানি দিয়েছে না, ওটা সুপার বাড়ি দিয়েছে কিনা, লোকজন আছে অল্প কিছু হ্যাঁ
দেও তাহলে মারি।
আমার মনে হলো বেশি বেশ কম কথা কইলো, বেশি বেশ কম কথা কই দাঁড়া যাই মুখের সাথে আজকে একটু বাদাই দিয়ে নি, চড়াটে যে বসিয়ে নি দেই, চড়াটে যে বসে ওকে সাথে আজকে বেশি বেশ কম কথা আজকে একটু বাদাই দিয়ে নি দেই।
আরে দোকানে যে মশা থা যায় রে।
এই বয় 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 দাঁড়া, একটু সুপার বাড়িটা মারতে দে নিতাম তো। কি আর করবো, ওই যে পাড়ায় ছয় সাতজন মিলে একটা কুরবানি দিলাম, দিলে বাঘের বাঘ চল্লিশ কেজি গোশ হইলো। বললি কি আরবো, দিদি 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 সব একজন যাচ্ছে একজন আসতেছে, একজন যাচ্ছে একজন আসতেছে, কি আরবো দিয়ে দিলাম সব, কিছু করার নেই তো।
দূর এনে কি বসা যায়? এনে তোকে সাথে এসে বইছি তো গল্প দিতে চাইলাম, তার কি কব, তাই যাওয়াই হবে। গরু তো কুরবানি দিলাম, এখন তো একটা খালি মান সম্মান একটা ব্যাপার আছে তখন। আরে পাঁচটা গরু কুরবানি দিলাম বুঝলি, তাই সাইড দিয়ে বিলাই দিছি। ফ্রিজে তো ভালো বড় সব তো বলি থুইছি, তা তো আর কোয়া যাবে না। ওই কোশ নে, ছোট একটা ফ্রিজ আছে, ওই পাঁচ কেজি মতো থুইলাম। তারপরে আর কি কব, ওই লোকজন আসলো, সবারই দুই একটু করে দিছি দিছি তো একখান দোকান করি যাওয়াই হোক। ওরে পাঁচ পাঁচ কেজি করে করে দিছি এক একজনে, তাও যেন দিয়ে লোক ঠেলি ফেলেন যায় না। তুই আবার এসে একটা গরুর বয়ান দিছি চল্লিশ কেজি হয়ে তোর।
ও তোমার অপমান করার চেষ্টা করলো না ভাই?
কি আর বোকা, আড়ে আড়ি ভেঙে দিছে, আমার তো আর কিছু করার নেই।
তুমি একটু সুপা মারিয়ে দাও, তাই হবে আজকে।
হম দেখো আসে সুপা দিচ্ছে আটে নয় আবার আড়ি ভেঙে গেছে। একটা কেলেমন কেনার যোগ্যতা নেই, বিশটার কেলেমন আমি নিচে চল্লিশটা কইছি, তা কেলেমন কেনার যোগ্যতা নেই। আবার একটা গরু দিয়েছে চল্লিশ কেজি গোশ হয়েছে, তিরিশ জনের দেশে এক টুক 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 করে এত টুক টুক, বুঝতে পারিস তোমরা? আর এই বিটাই এসে এই বিটা এই বিটা এসে দেশে একটা গরু কুরবানি, আমি নিজে সাক্ষী, আমার সামনে দিল উজুর উজুর, আমি নিজেটাই নিয়ে আসলাম, নিয়ে এসে এই বিটা কয় এখন এসে সুপা দিছে পাঁচটা গরু কুরবানি দিছে। এরে সুপা, এ সুপা জোর, এ সুপা জোর জিয়ান দেখেতিও কমবে না।
ভাই তোমরা এই যে এই জায়গায় বসে এত বয়ান দিচ্ছাও, মিথ্যা কথা বলতে চাও, মিথ্যা না হোক সত্য হোক, কোরবানি দিয়েছো সেটা একান্তই তো আল্লাহর জন্য তো দিছো, তাই না? কোরবানি মানুষ কেন দেয়? কোরবানি দেয় মানুষ কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আর আল্লাহর বিধান তো এটাই, তাই না? আপনারা কোরবানি দিচ্ছেন, কেউ পাঁচটা দিচ্ছেন বলতেছেন, কেউ একটা দিচ্ছেন, পাঁচটা হোক একটা হোক, এটা তো দেখার বিষয় না। আল্লাহ তো দেখবে মানুষের মনের অবস্থা, আপনার নিয়ত কেমন ছিল সেটা। যদি আপনি খাস নিয়তে দিয়ে থাকেন আপনারটা কবুল হবে। আর যদি আপনি কোরবানি দিয়ে যদি শুধুমাত্র সমাজের স্বীকৃতি পাওয়ার জন্য, পরিবারে বা রাষ্ট্রে বা এলাকায় গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য যদি আপনি কোরবানি দেন, শুধু যদি যদি আপনি শুধুমাত্র নিজেকে প্রদর্শন করার উদ্দেশ্যে কোরবানি দেন, আপনাদের কোরবানি তো কবুল হবে না ভাই। এত টাকা খরচ করে এত বড় বড় পশু কিনে এত কোরবানিতে কি লাভ হলো ভাই?
আসলে ভাই আমরা তো আসলে বুঝতে পারি নাই, এই জন্যই আসলে এই কথাগুলো বলেছি। এদিকে আসলে আমাদের কুরবানি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ভাই আসলে পৃথিবীতে আমরা কোনো মানুষই পারফেক্ট না ভাই, আমাদের সবারই ত্রুটি রয়েছে। কেবলমাত্র দুনিয়ায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবী রাসূলগণ ব্যতীত প্রত্যেকটা মানুষই ভুলের উপরে রয়েছে। সবাই অপরাধ করি, ভুল করি। আর না, আল্লাহ নিজেই বলেছেন যে আদম সন্তান হচ্ছে পদে পদে ভুল করে, আর ভুলকারীদের ভেতরে সে ব্যক্তি উত্তম যে নিজের ভুল স্বীকার করে এবং আল্লাহর কাছে তাওবা করে। তো আপনারা তাওবা করেন, আল্লাহ আপনাদের কোরবানি কবুল করলেও করতে পারেন।
আসলে ভাই আমি আমার ভুলটা আসলে বুঝতে পারছি, আজকেই আল্লাহর কাছে আমি তওবা করব এবং ক্ষমা চাবো, আল্লাহ যাতে আমার মাফ করে দেয়। হ্যালো গাইস, আপনারাও এই ধরনের ভুল মন্তব্য থেকে বিরত থাকবেন। এ ধরনের কথা বেশিরভাগ জায়গায় আমরা শুনে থাকি যে বেশিরভাগ আমরা ক্ষেত্রেই এই কথাগুলো কিন্তু আমরা বলে থাকি, যার কারণে আজকে আমাদের এই আয়োজনটি। সবাই ভালো থাকবেন, কুরবানি দেবেন শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য।
আপনার কোরবানি শুধুমাত্র হবে আল্লাহর জন্য।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।